ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় ভালো করতে হলে বিগত বছরগুলোতে আসা প্রশ্ন সমাধানের টেকনিকটা বুঝতে হবে। যেভাবে আমি পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ জ্ঞান অংশে সর্বোচ্চ নাম্বার পেয়েছিলাম সেই টেকনিকটা একটু বুঝিয়ে দিচ্ছি। এখানে 2011-12 সেশনে আসা মানবিক ইউনিট অর্থাৎ খ ইউনিটের একটা সাধারণ জ্ঞান প্রশ্ন, যেখানে বলা হচ্ছে যে অস্কার পুরস্কারের অন্য নাম কি। চারটা option, Grammy award, Emmy award, Academy award নাকি টনি অ্যাওয়ার্ড। এবং এই প্রশ্নের উত্তরটা হচ্ছে একাডেমি অ্যাওয়ার্ড কিংবা একাডেমিক অ্যাওয়ার্ড বলা হয়ে থাকে। আর অস্কার পুরস্কারটা কি কারণে দেওয়া হয় আমরা অনেকেই জানি যে চলচ্চিত্র জগৎকে টার্গেট করে এই অস্কার পুরস্কারটা দেওয়া হয়। সেরা চলচ্চিত্র কোনটি, সেরা চলচ্চিত্র নির্মাতাকে, সেরা অভিনেতাকে, অভিনেত্রীকে, পার্শ্ব চরিত্রকে, মানে এই রিলেটেড মানে বিভিন্ন সেক্টরে ক্যাটাগরাইজ করে অস্কার পুরস্কারটা দেওয়া হয়। সো এই অস্কার পুরস্কারের যাত্রা কিন্তু শুরু হয়েছে 1929 সালে, অর্থাৎ প্রথম অস্কার পুরস্কার দেওয়া হয় 1929 সালে। এবং এই 1929 সালে আরও চমৎকার একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা বিখ্যাত উপন্যাস আছে যেটার নাম শেষের কবিতা। অর্থাৎ এই উপন্যাসের নামের সাথে কবিতা আছে, কিন্তু এটা একটি উপন্যাস এবং এই উপন্যাসের সেরা চরিত্র হচ্ছে তোমার অমিত রায় এবং লাবণ্য। অমিত এবং লাবণ্য হচ্ছে চরিত্র। এবং এই উপন্যাসের একটা উক্তি ব্যবহার করা হয়েছিল, সেটা জন ডানের, যে for God sake, for God sake hold your tongue, hold your tongue and let me love, and let me love. এর বাংলা দ্বারা যে চুপ করো আমাকে ভালোবাসিবার দাও, মানে বলা হচ্ছে যে ক্ষুধার কসম লাগে তুমি চুপ করো আমাকে ভালোবাসিবার দাও। জন ডানের একটা উক্তি এটা, কে জন তোমার ডান এই উক্তিটা করেছিল। সো জন ডান এই উক্তিটা করেছিল। জন ডানের এই উক্তিটা শেষের কবিতা উপন্যাসে পাওয়া যায়। এটা অনেক সময় বিসিএস এ আসে। সো আমি যেহেতু বিসিএস এর প্রস্তুতিও নিচ্ছি, সেই ক্ষেত্রে ওই আইডিয়াগুলো তোমাদেরকে দিয়ে রাখছি। সো শেষের কবিতা উপন্যাসটা প্রকাশিত হয়েছিল 1929 সালে এবং বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী উপন্যাসটা, পথের পাঁচালী উপন্যাসটাও প্রকাশিত হয়েছে একই বছর 1929 সালে। এবং এই উপন্যাসের রচয়িতাকে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। কে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এখন যদি একটু খেয়াল করো, এই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের দেখো যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বিভূতি শব্দের অর্থ হচ্ছে ছাই। আমরা যদি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় দেখি, তার যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বিভূতি শব্দটা আছে না, সেই বিভূতি শব্দের অর্থ হচ্ছে ছাই। সো পরীক্ষায় যদি আসে বিভূতি শব্দের বিভূতি অর্থ কি? ছাই। আর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের নাম তো আমরা জানি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বঙ্কিম মানে হচ্ছে বাঁকা। কি? বাঁকা। তাহলে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বিভূতি মানে ছাই, আর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বঙ্কিম মানে হচ্ছে বাঁকা। সো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় পথের পাঁচালী লিখেছিল 1929 সালে। সেটা নিয়ে মুভি বানিয়েছিল সত্যজিৎ রায়। আমরা সত্যজিৎ রায়ের নাম জানি যে আমাদের বাংলা বা ভারতীয় উপমহাদেশে চলচ্চিত্র নির্মাণকে একটা অন্য পর্যায়ে নিয়ে গিয়েছিল এই সত্যজিৎ রায়। সত্যজিৎ রায় এই পথের পাঁচালী উপন্যাসের জন্য কিন্তু অস্কার পুরস্কার পেয়েছিলেন। ঘুরে ফিরে আমরা আবার অস্কারে আসছি। তাহলে দেখো আমরা কিভাবে মিলিয়ে মিলিয়ে পড়ছি। তাহলে এই অস্কার পুরস্কার প্রথম বাঙালি হিসাবে সত্যজিৎ রায় পেয়েছেন 1992 সালে। কবে? 1992 সালে অস্কার পেয়েছিলেন সত্যজিৎ রায়। কি কারণে? পথের পাঁচালী এই চলচ্চিত্রটি নির্মাণ করার জন্য। এবং তিনি যখন এই পুরস্কারটি গ্রহণ করেন তখন তার অনেক বয়স হয়ে গিয়েছিল এবং সে প্রায় মৃত্যুপথযাত্রী একজন রোগী ছিল। সে আর সেই অস্কার অ্যাওয়ার্ড ফাংশনটাতে অ্যাটেন্ড করতে পারেনি। তো 1992 সালে তিনি এই পুরস্কারটা পেয়েছিলেন। এর সাথে যদি একটু মিলিয়ে দিই, দেখো 1991 সালে অং সান সুচি আছে না, অং সান সুচি আমাদের পার্শ্ববর্তী দেশ মায়ানমারের, তিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন। কিসে? শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন। কিন্তু নোবেল পুরস্কার পাওয়ার আগের বছর 1990 সালে তাকে কারাগারে বন্দি করে রাখা হয়েছিল, মানে তাকে গ্রেপ্তার দেখানো হয় এবং সেই কারাগারের নাম ছিল ইনসেন কারাগার। তাই অনেক সময় পরীক্ষায় আসে বিখ্যাত ইনসেন কারাগার কোথায় অবস্থিত? ইনসেন কারাগারটি অবস্থিত হচ্ছে তোমার মায়ানমারে। এবং মায়ানমারের রাজধানীর নাম কিন্তু হচ্ছে নাইপিদো, নাইপিদো। আর মুদ্রার নাম হচ্ছে কিয়াট। আমরা বাংলাদেশে যেমন টাকা ব্যবহার করি, তাদের টাকাকে বলা হয়ে থাকে কিয়াট। এবং ইনসেন কারাগারের মতো আর একটা বিখ্যাত কারাগার আছে যেটাকে বলা হয় আবু গরিব। অনেক সময় পরীক্ষায় আসে যে আবু গরিব বলতে কি বোঝানো হয়। আবু গরিব একটা জেলখানার নাম, জেলখানার নাম, ঠিক আছে? আবু গরিব একটা বিখ্যাত জেলখানার নাম। তো 1991 সালে মালালা ইউসুফজাই পেয়েছিলেন এবং 1990 সালে তাকে কারাগারে পাঠানো হয়। এর আগের বছর 1989 সালে, 1989 সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন তোমার দালাই লামা। দালাই লামা, দালাই লামা হচ্ছে তোমার বৌদ্ধদের সবচেয়ে বড় ধর্মীয় গুরুকে দালাই লামা বলা হয়। এখন বর্তমানে যিনি দালাই লামা বা বৌদ্ধদের সবচেয়ে বড় ধর্মীয় গুরু আছেন তার নাম হচ্ছে তেনজিন গিয়াৎসু। তেনজিন গিয়াৎসু। এই তেনজিন গিয়াৎসু হচ্ছে 14তম দালাই লামা। কত? 14তম। পরীক্ষায় যদি আসে যে তেনজিন গিয়াৎসু কততম দালাই লামা, তিনি হচ্ছেন 14তম দালাই লামা। এবং তার একটা বিখ্যাত বই আছে, সেই বইয়ের নাম হচ্ছে the art of happiness. The art of happiness.
এবং এই দালাই লামা কিন্তু এখন ভারতে নির্বাসিত আছেন এবং তিনি বৌদ্ধ ধর্মের বর্তমানে পৃথিবীব্যাপী সবচেয়ে বড় ধর্মীয় গুরু। এবং এই দালাই লামা কিন্তু 1989 সালে নোবেল পুরস্কার পেয়েছে এবং তিনি 14তম দালাই লামা, আমরা এটা জানি। এবং তার মানে এই তোমার হচ্ছে বৌদ্ধ ধর্মের অনেক বড় একটা কেন্দ্র কিন্তু হচ্ছে তিব্বত। তিব্বতকে পৃথিবীর নিষিদ্ধ দেশ বলা হয়, আর তিব্বতের শহর লাসাকে পৃথিবীর নিষিদ্ধ নগরী বলা হয়ে থাকে। তিব্বত এবং লাসা, এই তথ্যগুলো আমরা যেন একটু জেনে রাখি, তাহলে আমাদের অ্যাডমিশনের জার্নিটা স্মুথ হবে। এবং আমরা 1990 সালে দেখেছি যে তাকে বন্দি করা হয়, অর্থাৎ অং সান সুচিকে। অং সান সুচির একটা বিখ্যাত বই আছে, বইয়ের নাম হচ্ছে Freedom from Fear, Freedom from Fear, Freedom from Fear, এই বইটা লিখেছেন অং সান সুচি। এই অং সান সুচি কিন্তু পরবর্তীতে আবার 2008 সালে আমেরিকার কংগ্রেশনাল গোল্ড মেডেল পেয়েছিল, কংগ্রেশনাল গোল্ড মেডেল। তুমি এইভাবে মিলিয়ে মিলিয়ে পড়লে তোমার জন্য বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা অনেকাংশেই সহজ হয়ে যায়। এছাড়া আমরা যদি আরেকটু ডিপ ডাউন করি, 1993 সালে কি হয়েছিল? 1991 সালে তো শান্তিতে নোবেল পুরস্কার পান অং সান সুচি, এবং 1992 সালে সত্যজিৎ রায় হচ্ছে অস্কার পুরস্কার পান তার পথের পাঁচালী মুভির জন্য। এবং পরবর্তীতে আমরা দেখি, এবং পথের পাঁচালী উপন্যাসের দুইটা চরিত্র হচ্ছে অপু ও দুর্গা, অনেক সময় আসে অপু ও দুর্গা পথের পাঁচালীর উপন্যাস। এবং বাংলা সাহিত্যের সেরা কিশোর চরিত্র হচ্ছে শ্রীকান্ত। শ্রীকান্ত শ্রীকান্ত এটা হচ্ছে তোমার সবচেয়ে সেরা কিশোর চরিত্র, মানে শ্রীকান্তটা অনেক জনপ্রিয়, 4 খণ্ডে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় লিখেছিল। সো আমরা অপু দুর্গা থেকে বেরিয়ে এসে আমরা যদি 1993 সালের দিকে যাই, 1993 সালে কি হয়েছিল? 1993 সালে তোমার হচ্ছে নেলসন ম্যান্ডেলা শান্তিতে নোবেল পুরস্কার পান। এবং এর পরের বছর 1994 সালে নেলসন ম্যান্ডেলা প্রথম আফ্রিকান ব্ল্যাক প্রেসিডেন্ট হন। অর্থাৎ আফ্রিকাতে এর আগে সবসময় শ্বেতাঙ্গরা প্রেসিডেন্ট ছিল। প্রায় 342 বছর, 342 বছরের মতো শ্বেতাঙ্গরা আফ্রিকাকে শাসন করেছে। কিন্তু 342 বছরের ইতিহাসকে ভেঙে নেলসন ম্যান্ডেলা প্রথম 1994 সালে আফ্রিকার প্রেসিডেন্ট হন। এবং 1993 সালে নেলসন ম্যান্ডেলা তিনি শান্তিতে নোবেল পুরস্কার পান। 27 বছর কারাবরণ করেছিলেন তিনি, এবং তিনি মেদিবা নামে পরিচিত ছিলেন। তাকে মাদিবা বা মেদিবা বলে স্থানীয়রা ডাকতো যে তিনি হচ্ছেন আমাদের মেদিবা। এবং তিনি 27 বছর, কত বছর? 27 বছর কারাবরণ করেছিলেন। তার একটা বিখ্যাত বই আছে Long Walk to Freedom, Long Walk টু ফ্রিডম। অনেক সময় পরীক্ষায় আসে যে লং ওয়াক টু ফ্রিডম বইটি কার লেখা, সেটা হচ্ছে নেলসন ম্যান্ডেলার লেখা। এবং অনেক সময় আসে যে 44 4664 তার হচ্ছে কয়েদি নাম্বারটা কী ছিল, এটা অনেক সময় সাধারণ জ্ঞান প্রশ্নে আসে। এবং 1994 সালে তিনি যেভাবে প্রেসিডেন্ট হয়েছিলেন, 1994 সালে কিন্তু আবার ইয়াসির আরাফাত, মুসলিম বিশ্বের অন্যতম জনপ্রিয় নেতা ইয়াসির আরাফাত শান্তিতে নোবেল পুরস্কার পান 1994 সালে। ইয়াসির আরাফাত যুক্ত ছিল ফিলিস্তিনের সাথে এবং ফিলিস্তিনের একটা সংগঠন ছিল পিএলও। পিএলও মানে হচ্ছে প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন, যেটা 1964 সালে প্রতিষ্ঠা লাভ করে। এবং এই পিএলওর প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিলেন ইয়াসির আরাফাত 1969 সালে। যে 1969 সালে পৃথিবীব্যাপী ইন্টারনেটের যাত্রা শুরু হয়। ভিন্টন জি কার্ভ পৃথিবীতে সর্বপ্রথম ইন্টারনেট, আমরা যে ইন্টারনেট এখন ব্যবহার করছি, তুমি আমার ভিডিও দেখছো, এটা 1969 সালে শুরু হয়। 1969 সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার চালু হয়। এর আগে 5টা বিষয়ে নোবেল পুরস্কার দেওয়া হতো। সেখানে চিকিৎসা ছিল, রসায়ন ছিল, পদার্থ ছিল, তারপরে আমরা দেখি সাহিত্যের ক্ষেত্রে দিত, চিকিৎসা ক্ষেত্রে দিত। তো মানে এমনিতে ছিল 5টা, কিন্তু ষষ্ঠ হিসাবে তোমার যুক্ত হয়েছে 1969 সালে অর্থনীতি। এবং ওই সময় র্যাগনার ফ্রিশ, নরওয়ের একজন রাইটার পেয়েছিলেন এবং প্রথম মহিলা হিসাবে অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন ইলিনর স্ট্রম 2009 সালে। আর 2008 সালে তোমার হচ্ছে অং সান সুচি কংগ্রেশনাল গোল্ড মেডেলটা পেয়েছিলেন। তো ইয়াসির আরাফাত 1969 সালে পিএলওর সভাপতি হন এবং 1969 সালে আইএলও শান্তিতে নোবেল পুরস্কার পায়। 1969 সালে কি বললাম যে আইএলও আছে, ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন, তারা শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিল এই সালে। এবং আমরা যদি এরপরে আর একটু ড্রাইভ দিই, ইয়াসির আরাফাতের সাথে পিএলও যুক্ত ছিল এবং পিএলওর সদর দপ্তর, পিএলওর সদর দপ্তর হচ্ছে ফিলিস্তিনের রামাল্লায়। এবং এই ইয়াসির আরাফাত 2004 সালে মারা যান ফ্রান্সের প্যারিসে। মৃত্যুর পর তার কবরটাও রামাল্লায় সমাহিত করা হয়। অর্থাৎ এই পিএলওর সদর দপ্তরের কাছেই আমরা দেখতে পাই ইয়াসির আরাফাতের কবর আছে। এবং ফিলিস্তিনের অন্যতম একটা বড় সংগঠন হচ্ছে তোমার হিজবুল্লাহ। আমরা হিজবুল্লাহর নাম জানি। সো হিজবুল্লাহ হচ্ছে তোমার লেবাননের, হিজবুল্লাহ হচ্ছে তোমার কোথায়? লেবাননের, এটা ফিলিস্তিনের না, হিজবুল্লাহ হচ্ছে লেবাননের, লেবানন। এবং লেবাননের রাজধানীর নাম হচ্ছে বৈরুত, লেবাননের রাজধানীর নাম হচ্ছে বৈরুত। তারপরে আমরা যদি দেখি যে ফিলিস্তিনের যে জঙ্গি সংগঠন বা গেরিলা বাহিনী, সেটাকে বলা হয় হামাস। হামাস প্রতিষ্ঠা লাভ করেছিল 1987 সালের 14ই ডিসেম্বর, 14ই ডিসেম্বর। এবং তৎকালীন সময়ের প্রতিষ্ঠাতা ছিল শেখ নাসারুল্লাহ। অর্থাৎ হামাসের প্রতিষ্ঠাতা ছিল শেখ নাসারুল্লাহ। কে ছিল? শেখ আনসারুল্লাহ। তো এইভাবে যদি তুমি একটু মিলিয়ে মিলিয়ে পড়ো তাহলে দেখো আমরা কতগুলো তথ্য জানলাম, তোমার বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা সহজ হবে। এবং আমি আমার অ্যাডমিশন টাইমে এরকম একটা তথ্যের সাথে যখন অনেকগুলো তথ্যকে রিলেট করে পড়েছি, আমার বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা সহজ হয়েছে। আমি চাই তুমি তোমার অ্যাডমিশন জার্নিটাকে এরকম স্মুথ করো, আর তোমাকে এরকম ধরে ধরে প্রতিটা টপিককে বিশ্লেষণ করে পড়াবো আমাদের টার্গেট ডিউ ব্যাচে। অর্থাৎ আমাদের একটা টার্গেট ডিউ ব্যাচ আছে, যে ব্যাচে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ক্লাস নিয়ে থাকি, এবং তুমি আমাদের এই যে ফ্রি বা ডেমো ক্লাস যেটা আমরা এখন করাচ্ছি এগুলো দেখে আন্দাজ করতে পারো যে ভাইয়ারা আসলে কতটা ধরে ধরে পড়াবেন। এবং আমাদের এই ব্যাচে আমরা একেবারে বেসিক থেকে শুরু করে ইংরেজি এবং তোমার রিটেনের উপর গুরুত্ব দিয়ে একজন স্টুডেন্টের A to Z Dhaka বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি অন্যান্য বিশ্ববিদ্যালয়ের সকল পড়া শেষ করে দিব। আমাদের এই কোর্সের কোর্স ফি 4500, এখন ডিসকাউন্টে 2999 টাকা আছে। আমাদের এই কোর্সের ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে হবে, প্রতিটা ক্লাস রেকর্ডেড থাকবে, ক্লাস শেষে লেকচার শিট PDF আকারে দেওয়া হবে, প্রতিটা ক্লাস শেষে পরীক্ষা নেওয়া হবে, পরীক্ষায় সমস্যা থাকলে সলভ ক্লাস দেওয়া হবে, সলভ ক্লাসে প্রবলেম থাকলে তুমি সরাসরি আমার সাথে ফোনে কথা বলতে পারবে, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং পার্সোনাল নাম্বার, এবং টিচারদের সাথেও তোমার সমস্যা নিয়ে আলোচনা করতে পারবা। আমাদের এই ব্যাচে আমরা রিটেনের একেবারে ধরে ধরে পড়াবো এবং এই একই ব্যাচে ভর্তি হওয়ার পর পরবর্তীতে রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, জগন্নাথ কিংবা কুমিল্লা, সাস্ট, খুলনা অথবা গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের মধ্যে বেগম রোকেয়া, বরিশাল, কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির 7 কলেজ কিংবা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি ক্লাস করার জন্য আর পেমেন্ট করতে হবে না। 2999 টাকায় যে ডিসকাউন্টটা চলছে এই ডিসকাউন্টে তুমি পুরো কোর্সটা করে ফেলতে পারবা। এবং আমরা বলেছি একেবারে ধরে ধরে তোমার সমস্যাকে গুরুত্ব দিয়ে বেসিক থেকে শুরু করে আমরা পুরো বিশ্ববিদ্যালয়ের জার্নিটা শেষ করে দেবো এবং এইরকম টেকনিকে পড়তে পারলে তুমি তোমার অ্যাডমিশন লাইফে ভালো করবে। সো আমাদের ক্লাস দেখে তুমি ডিসিশন নাও যে ভাইয়ারা কতটা দারুণ পড়ায় এবং তোমার বন্ধু বান্ধবকে জানিয়ে রাখো যে আমি এইচএসসির পর স্বাধীন ভাইদের ব্যাচে যুক্ত হতে যাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও এবং কমেন্টে আমাদের এই কোর্সের বিস্তারিত আর সব কিছু দেয়া থাকবে, ডেসক্রিপশনেও পেয়ে যাবা। ততক্ষণ পর্যন্ত সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আমার বিশ্বাস তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে।